নতুন জুটি, কেমন কাজ চলছে আগে যদি সেটা আগে বলো। তুমি এক্সপিরিয়েন্স, ও একদম নতুন, কিরকম?
বলো।
প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। শুরুটা খুব ভালোভাবে শুরু হয়েছে। আউটডোর চলছে, ইনডোর চলছে, দুটো মিলিয়ে মিশিয়ে কাজ চলছে। আমার তো প্রথম, তো বাকি সবাই যারা আছে তারা এত হেল্পফুল, বাবুদা আছে তারা এত হেল্পফুল, ভীষণ ভালো লাগছে, আমার প্রচণ্ড এক্সাইটেড কাজটার জন্য।
হ্যাঁ, একদমই তাই। আর আহ, এই কদিন বাইরে আউটডোর করে আমরা খুবই কাহিল হয়ে পড়েছি অ্যাকচুয়ালি। একটা অদ্ভুত আহ, গরম, কিন্তু কাজ তো করে যেতেই হবে, যেহেতু ডেট অ্যানাউন্স হয়ে গেছে টোয়েন্টি সেভেন্থে এইট পি এম star jalsha তে আসছে। তো উম, খুব তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করে যা হয়।
কথায় কে বেশি চেকমেট দেয়?
কথায় দুজনেই চেকমেট দেয়, ও ওর জায়গায় ওর অনুযায়ী, আহ, মহারাজ মহারাজের জায়গায় মহারাজের অনুযায়ী।
দুজনে যদি একটু নিজেদের ক্যারেক্টারটা নিয়ে একটু।
আমার ক্যারেক্টার তো পূজারিনী, পূজারিনী চ্যাটার্জি। আমি ভীষণ সাধারণ কিন্তু অসাধারণ স্বপ্ন দেখি, অ্যান্ড ব্যবসা বড় করার একটা ইচ্ছে, ভাই বোনেদেরকে পড়াশোনা শিখিয়ে তাদেরকে মানুষ করার একটা ইচ্ছে, স্বপ্ন বলতে পারি। অ্যান্ড বাকি যারা, আমার পরিবারটা ভীষণ ভাস্ট, মানে শুধু ফ্যামিলি মেম্বার নয়, আমার যারা ব্যবসায়ী আছে আমার দোকানের আশেপাশে, তারা প্রত্যেকে আমার ফ্যামিলি, এবং তাদেরকে নিয়ে আমার ভীষণ ভাবনা রয়েছে যে তাদের কতটা কিভাবে ভালো হতে পারে, তাদের জন্য কি কি ভালো আমি করতে পারি। এটাই আমার চরিত্র এখনও অবধি। বাকিটা তো গল্পে আসবে।
রত্নপ্রিয়ার প্রথম কাজ, আহ, তো প্রতীক সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন সিনিয়র হিসেবে?
ইয়েস, আমি তো বারবার বলবো যে প্রতীকদা, আমি ভীষণ লাকি, মানে প্রতীকদার মতো কো আর্টিস্ট পেয়েছি আমি, ভীষণ নতুন। যা হয় যে বিভিন্ন সিনে তো কোঅর্ডিনেশন প্রয়োজন হয়, তো সেটা আমাকে আলাদা করে এফর্ট দিতে হচ্ছে না, প্রতীকদাই এত হেল্পফুল, প্রতীকদাই করে নিচ্ছে।
এরে না না, একদমই না, ও খুব সিনসিয়ার, ও খুব ভালোভাবেই কাজ করছে। আর সব থেকে বড় কথা, খুব শুনে কাজ করে। বাবুদার মতো একজন আহ, অভিজ্ঞ পরিচালক, আহ, ভীষণ ভালো পরিচালনা দেন উনি, এবং পরিচালন আহ, দিলেই তো হয় না, মানে আর্টিস্টকেও তো তার সাথে সহায়তা করতে হয়।
অবভিয়াসলি
তো অ্যাজ অ্যান আর্টিস্ট ও খুব ভালো সহায়তা করছে, তো সেই জায়গা থেকে খুব ভালো কাজ হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে, আমার তো তাই মনে হয়।
বন্ধুত্ব কতটা হলো নাকি এখনো বোধহয় সেই
বোন উম,
সেই হিসেবে হয়নি, মানে
সময়টাই পাওয়া যায়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই।
পাওয়া যায়নি সময়টা, আমাদের সিন খুব বেশি হয়নি এখনো, আর আমি এমনি ওকে পছন্দ করি না তো, তাই একটু দূরে দূরে আছি এখন।
সিন খুব বেশি না, বোধহয় একটাই হাফ হয়েছে। হ্যাঁ।
আর মহারাজের বোধহয় পূজারিনীর সঙ্গে, মানে পূজারিনীকে দেখেছে না লক্ষ্যই করেনি।
আ হ্যাঁ, গ- চরিত্র মানে গল্প অনুযায়ী তো তাই। আর আহ, একটা সিন করেছি আমরা, সেটা ওই হাফ পাতা কি দেড় পাতা মতো, বাকি সমস্তটা ওরই চলছে, বা এদিকে আমার সব চলছে। তো এখনো দুজনেই বারবার মিট হচ্ছে, কিন্তু হয়েও যেন হচ্ছে না।
হ্যাঁ, দেখুন, প্রতীক তো প্রতীকই, আবার প্রতীকই খোকাবাবু করেছে, প্রতীকই উড়ান করছে, তো কোথাও মুখে সিমিলারিটি থাকবে, বাকি চুল বা দাড়ি বা জামা এগুলো তো বা মেকআপ টোটালটাই আমরা প্রপস হিসেবে ধরি অ্যাজ অ্যান আর্টিস্ট। তো হ্যাঁ, ডেফিনেটলি ওখানেও একটু বড় চুল ছিল, এখানেও বড় চুল, কিন্তু এতটা ডেন্স দাড়ি ছিল না, এখানে সেটা আছে। তো যেহেতু খুব রাগেড একটা ক্যারেক্টার, খুব মারকুটে কিন্তু ইন্টেলিজেন্ট, তো সেই জন্যে লুকটা এখন এরকম।
তোমার মোস্ট অফ the character আমরা দেখেছি তুমি খুব discipline, all the characters you have played, সেখান থেকে দাঁড়িয়ে এই ক্যারেক্টারটা দেখাচ্ছে ইনডিসিপ্লিন, রাফ, রাউডি।
hmm.
সো ওই ক্যারেক্টারাইজেশনটা করার জন্য তোমার নিজের ব্রেনস্টর্মিংটা কি?
অ্যাকচুয়ালি ব্রেন ব্রেন স্টর্ম কখনোই সেভাবে হয়নি, ঝড় মাথায় কখনোই আমার ওঠে না, ঝড় সারাক্ষণ স্ট্যান্ড বাই থাকে, মানে ওই আমফান সারাক্ষণ স্ট্যান্ড বাই আছে, মানে দুশো কিলোমিটার বেগে কন্টিনিউ হয়, যখন যে যেরকম চায় আমি একটু বার করে কাউকে পঞ্চাশ কিলোমিটার কাউকে চল্লিশ কিলোমিটার দিয়ে দিই।
আচ্ছা, বাস্তবে মনে হচ্ছে দুজনেই খুব শান্ত, পর্দায় যদিও মুখোমুখি হলে একটা কে কাকে টক্কর, তাই তো, কিন্তু বাস্তবে উল্টো বোধহয়, দুজনেই খুব শান্ত।
তুল কালাম হবে।
শান্ত, হ্যাঁ আমি শান্ত সামটাইম, কখনো কখনো খুব অশান্তও থাকি, সেটা হয়তো মানসিকভাবে বা নিজের মধ্যে নিজে, ওরটা এক্স্যাক্টলি আমি জানি না, দেখে তো খুব শান্তশিষ্ট নির্বিশিষ্ট মনে হয়, এখন লেজ বিশিষ্ট কিনা সেটা আমরা কিছুদিন পরে দেখতে পাবো।
এটা কিন্তু ভীষণ চাপে, জানো তো। তোমার যখন তোমার যখন প্রচুর চাহিদা থাকে না, তখন কি হয়, এই দায়িত্বটা বাড়তে বাড়তে পাহাড় হয়ে যায়, তখন মনে হয় যে ঠিক হচ্ছে তো। আজও কি হয় ধরো, এই উড়ান নিয়ে আমার একত্রিশটা সিরিয়াল এখন অবধি লাইফে। তো টেলিভিশন জন্ম দিয়েছে, টেলিভিশন মা বাবা, তো হয় না যে মা বাবাকে ছেড়ে বেরোতে পারিনি আজ অবধি অন্য কাজ করতে। তো এরকমই একটা পর একটা নতুন গল্প আসে, কাজ করতে ভাল লাগে। তো তেমনি আবারও মানে সুরেন্দ্র ফ্রেমস, রানেদা, ভারত দা একটা দায়িত্ব দিয়েছেন, সব থেকে স্পেশালি তানিয়া, হ্যাঁ স্টারে তানিয়া আমাকে পাগল করে দিয়েছে গল্পটা কাজ করার জন্য, তো আমি thanks তানিয়াকে। তো হয় না, কাজ করতে করতে গল্পটার মধ্যে একটা অদ্ভুত মজা আছে, অদ্ভুত মজা, যে মজার মধ্যে যদি হয় না যে ধরো তুমি সকাল থেকে রাত অবধি কাজ করছো, কখনো মনে হয় যে কেউ একজন হাতটা ধরে বলবে, কেউ একজন বলবে যে কিছু খেয়েছিস বা বা কোথায় আছিস, আয় গল্প করি। চলতে চলতে কাজের মধ্যে দিয়ে হয়তো পূজারিনীর জীবনে হয়তো সকাল থেকে রাত অবধি ফ্যামিলি, বাড়ি, বাজার, মন্দির চত্বর সমস্ত কিছু নিয়ে দিন চলে। মহারাজ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, বাড়ি ঘরে খেয়ে বনে মোস্তানোর মতো যেরকম হয়, কি করছে লাইফে নিজেও জানে না। তো এই চলতে চলতে দুটো মনের মানুষ, হয় না, ছালাং উড়ান, ওই উড়ানটা হয় যেদিন এই ছালাংটা ওরা সত্যি মনে কানেকশন হবে, হ্যাঁ সেদিন তো ম্যাজিক হবে। এই ম্যাজিকটা দেখার জন্যই তো আমাদের উড়ান দেখতে হবে রাত্রি আটটায়, শুধুমাত্র star jalsha য় এভরিডে।
আ দাদা তো আমার রান্না খেতে খুব ভালোবাসে।
আমি একজন হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্ট চরিত্র ওয়াইজ। তো দাদাকে সব নতুন নতুন ডিশ রান্না করে খাওয়াই, আর দাদা দারুণ বাবা বাবা করে বেড়ায়। ইভেন মানে শুটিংও এতদিন শুটিং করতে করতে এতটা ক্লোজনেস বেড়ে গেছে যে পুরো পাক্কা দাদাভাই সম্পর্ক, এবং সত্যি চরিত্রটাও তাই।
বোন ভাইয়ের মধ্যে সবচেয়ে আদরের বোধ হবে।
হ্যাঁ, কিন্তু সব থেকে স্পেশাল রিলেশন মেজদার সাথেই। মানে আমার চরিত্রটা নাম মিলি, তো মিলির সমস্ত রকম আবদার, অভিমান, অভিযোগ সব কিছু মেজদা। Comfort zone everything is মেজদা। হ্যাঁ, বাকি দাদাদের সাথেও ভালো সম্পর্ক আছে, কিন্তু মেজদা একটু বেশি স্পেশাল। আর মেজদাও আহ, মিলিকে আহ, যেহেতু সব থেকে ছোট, ওরকমই আগলে রাখে, মানে তারও এক- একটু হলেও হয়তো ভালোবাসাটা বেশি। And on screen off screen বলতে গেলে প্রতীকদা এত সাপোর্টিভ, এত কমফর্টিং যে আমি ডিফারেন্সটা বুঝতেই পারছি না। মানে একদম রিয়েলি ওই কেমিস্ট্রিটা তৈরি হয়ে গেছে যে ওই ভাই বোন ভাইবসটা এসে গেছে, ওটা আলাদা করে আর পুট করতে হচ্ছে না। And that's from day one. So I am very grateful and privileged যে আহ, এতটা সাপোর্ট পেয়েছি, যার জন্য আপনারাও দেখলে বুঝতে পারবেন, ভালো লাগবে মিলি আর মেজদার মধ্যে যে কেমিস্ট্রিটা আছে।
মানে ভাই বোনেদের বেশ মজা
হ্যাঁ, একদম একদম
ভীষণ।
সব আছে।
দারুণ, মানে মজা, খুনসুটি, সব রকম অভিমান, সব রকম
সব কিছুই। ইভেন আমরাও এই প্রসেসটাকে খুব এনজয় করছি, মানে আমরা ডিফারেন্সটা বুঝতে পারছি না রিল অ্যান্ড একদম একদম।
এনজয় করছি এক্স্যাক্টলি। হ্যাঁ, আমরা সত্যিকারের ভাই বোন হয়েও গেছি করতে করতে।
হ্যাঁ, একটু মন খারাপ, একটু রাগ। আর অ্যা ছেলে মেয়ে ঠিক নয়, তিন ছেলে অ্যাকচুয়ালি, আর মেয়েটি হচ্ছে পালিতা কন্যা।
আচ্ছা।
তো সেটাও এই যে যেই ছেলে, সে কুড়িয়ে নিয়ে চলে এসেছিল রাস্তা থেকে এরকম। তো অনেক কিছু কারণে এই ছেলের উপর রাগ। মানে সেটা কি, কি কারণে রাগ সেটা তো ক্রমশ প্রকাশ্য।
খুব স্ট্রিক্ট মা সেটাই মনে করেন ফার্স্টে মা হলে, কিন্তু সেক্ষেত্রে কি এটা মানে এরকমই নাকি সন্তানদের সঙ্গে বোঝাপড়াটা তার খুব ভালো বন্ধুর মতো?
আহ না, সবার সাথে বন্ধুর মতো নয়।
হুম।
বড় ছেলে মানে ধ্রুব যে পার্টটা করছে, ধ্রুবর সাথে খুব আ সুন্দর। মানে তার প্রতি আমার একটা প্রচ্ছন্ন প্রশ্রয় রয়েছে।
হুম।
কিন্তু ছোট ছেলের প্রতি ঠিক আছে, এসেছো ভালো, হ্যাঁ বসো, এই করো, ওই করো, ওই ঠিক আছে। আর মেজো ছেলের উপরে খুবই একটা রাগ। <chuckles>
মা হিসেবে তুমি ক- মানে স্ট্রিক্ট এমনিতে নাকি?
প্রচণ্ড।
হ্যাঁ, বাস্তবে একটু প্রশ্রয় দেওয়া হয় না কোনো কিছুতেই ছেলেকে।
প্রচণ্ড। না, খুব প্রশ্রয়ও থাকে আমার, খুব প্রশ্রয় থাকে। কিন্তু উম অ্যাট the same time আমি ভীষণ স্ট্রিক্ট। মানে আ যা ইচ্ছে তাই করে ফেললাম, ওসব চলবে না। <laughs>
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.